বলা হয়? যখন কবরবাসী হয়ে গেল, ইন্তেকাল হয়ে গেল, মৃত্যুর স্বাদ গ্রহণ করলো, তো সবাই তো মৃত্যুর স্বাদ গ্রহণ করলো। তাহলে অলি আউলিয়াদের, নবী রসুলদের মাজারে এই কথাটা কেন বলা হয়? হ্যাঁ, কারণ আছে, এই বিষয়গুলো জানতে হবে। কারণ আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন যে আলা ইন্না আউলিয়া আল্লাহ খাউফুন ওয়ালা হুম ইয়াহজানুন। এই আয়াতের মধ্যে দিয়ে আল্লাহ জানিয়ে দিলেন, এই দুনিয়ার মানুষেরা, খবরদার খবরদার, সতর্ক বার্তা কার? আল্লাহ। আমার নবী রসুল অলি আউলিয়া যারা স্থানান্তরিত হয়ে যায়, তোমরা বলো না যে তারা মরে গেছে। কেন? রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আমি আল্লাহ ওই আমার ওলি আউলিয়া গওস কুতুব আমার বন্ধুদের আমি রিজিক দান করে থাকি। কোরআন বলছে রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। তাহলে দুনিয়ার জীবিত মানুষের সালামটা দোয়া করা হলো, কবরবাসীর জন্য দোয়া করা হলো, আর ওলি আউলিয়াদের জন্য দোয়া করা হলো। তাহলে দোয়ার পদ্ধতিটা এক একটা জায়গায় এক এক রকম। তাহলে আমরা সংক্ষিপ্ত কিছু অনুভব করতে পারলাম। আল্লাহ আমাদের জানার পরে আমল করার তৌফিক দান করেন। দোয়া করুন, বলুন আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধন্য যে জন পড়ে দরুদ প্রিয় নবীর নাম, দো জাহানে পুরে তাহার সকল মনস্কাম। মনের মাঝে ফুটিয়ে নবীর প্রেমের শত দল। সাল্লি আলা মুহাম্মাদিন, বল সকলে বল আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মদ। হরদম যাবা সিনে কালো পাক নামে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা মাকবুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ। পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি
আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। ফায়া আইয়ুহাল হাজিরুনা রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিল হামিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিল হামিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। قال النبي صلى الله عليه وسلم وما أرسلناك إلا رحمة للعالمين।
صدق الله العظيم। আলহামদুলিল্লাহ। উপস্থিত আমার জ্ঞানী গুণী মোমেন মুত্তাকিন আল্লাহওয়ালা ভাইয়েরা ও স্নেহের কচি কচি বাচ্চারা ও পর্দানসীন আমার মা ও বোনেরা, সেই পরওয়ারদিগার বেনিয়াজ রব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া। আল্লাহ পাক বড় দয়াবান, মেহেরবান, সর্বশক্তিমান, সর্ববিরাজমান। তিনি দয়া করে তানার রহমতের ওসিলা করে খাস করে হাজরানে মজলিস আমাদের সকলের এই পবিত্র মজলিসে রিয়াজুল জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন। সেই প্রসঙ্গে একবার শুকরিয়া আদায় করি, বলুন না আলহামদুলিল্লাহ।
কারণ আমরা এতক্ষণ কোথায় থাকতাম? ইশার নামাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আরামের বিছানায় পড়ে থাকতাম। কিন্তু আল্লাহ পাক আমাদের সকলের উপরে খুশি রাজি হয়ে, না আজকের আর এখন শোয়া হবে না, এখন কোথায় যাওয়া হবে? রিয়াজুল জান্নাত। যে রিয়াজুল জান্নাত আমার রসুল বলেন, যেখানে কোরআন হাদিসের তাফসীর করা হয়, তাকরীর করা হয়, কালেমা শরীফ পড়া হয়, দোয়া দরুদ পড়া হয়, সেই মজলিসটা হলো রিয়াজুল জান্নাত। রিয়াজুল জান্নাতের ফজিলাতটা কি? আমার রসুল বলেন, যারা কায়েম করেছেন এবং যারা শরীক হয়েছেন সকলেরই আল্লাহ পাকের রহমত রসিলা করে আমার রসুল পাকের খাতিরে, যে রসুলকে আমার আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার রসুলকে তামাম কায়নাতের জন্য রহমত স্বরূপ করে পাঠালেন, তানার ওসিলা করে আমাদের সমস্ত সাগিরা কবিরা গুনাহগুলো মাফ করে দেন। বলুন না সুবহানাল্লাহ। তো এই রিয়াজুল জান্নাতের ফজিলত। আজকের আমাদের আলোচ্য বিষয় থাকবে কি, যেটা উদ্দেশ্য সেটাই। এটা আমাদের গ্রামগঞ্জে যে আমাদের শহর পাড়ায় মাঠে ময়দানে যেটা জলসা হয়, সবরেশানি একই পদ্ধতি হয়, কিন্তু এটা হলো খাস মজলিস। সেই কবরবাসীর পাশে আমরা বসে আছি। আজকের হলাম আমরা কারা জানেন? ওই কবরবাসীর মেহমান, আর কবরবাসীরা হলো মেজমান। তাহলে মেহমান যখন মেজমানের বাড়িতে যায় তখন তো আপ্যায়ন করে গো, শরবত, নাস্তা, খাওয়া দাওয়া অনেক রকম ইন্তজাম করেন। তাহলে এখানে ইন্তজামটা কি হবে? বলে ওরা তো মরে গেছে, তা ওরা আবার কি ইন্তজাম করবেন? তাহলে যে মৃত ব্যক্তি কারা জানেন? ওই যে আত্মা বলা হয়, রূহ বলা হয়, যখন ওই আত্মার কিন্তু মৃত্যু হয় না। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ যখন মৃত্যুর স্বাদ গ্রহণ করে, কিন্তু ওই আত্মার মৃত্যু হয় না। ওই আত্মাটা যখন আজরাইল এসে আমাদের ভিতর থেকে খাঁচা থেকে বের করে নেয়, তখন আমাদের শ্বাস প্রশ্বাস, বাত কালাম, কথাবার্তা, খাওয়া পিয়া বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তা সেই হিসাবে তা আত্মার মৃত্যু হয় না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পীরনগর শরীফ, পীরনগর শরীফ, ফুরফুরা শরীফ। আমার পীরনগর শরীফে হুজুরের আওলাদ এসে গেছেন। আমার আশেপাশে যে সকল ভাইয়েরা ঘোরাফেরা করছেন, পবিত্র মজলিসে এসে বসে যান, আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনবেন, নিয়ত করে বসবেন। ইন্নামা আমাল বিনিয়াত, যে আমরা কোরআন হাদিসের কথা শুনে আমল যেন করতে পারি। আর ইমান আমলটা আপনার আমার জন্য হবে সঙ্গের সাথী। আর শোনার পরে যদি আমরা আমল না করতে পারি, আমরা দুর্ভাগ্যবান। আমাদের খালি হাতে এসেছি বলে খালি হাতে যাব, খালি হাতে আমরা যাব না। মানুষ দুনিয়া থেকে যখন কবর আলেমে বারজাকে যায়, তার সঙ্গে একটা জিনিস থাকে, সেটা কি? আমলটা, ইমান আর আমল। যারা ইমান আমল নিয়ে কবরে দাখিল হলো, আল্লাহ পাক তার জন্য জান্নাতি বিছানা দান করলো। আর ইমান আর আমল হারা হয়ে যারা কবরে গেল, তার জন্য জাহান্নামের আগুনের বিছানা দান করলো। ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য, মুক্তি পাবার জন্য আমার রসুলের মারফতে এত কিছু পদ্ধতি, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত, সাদকা, কুরবানি পদ্ধতি দান করেছেন। দেখ মাশাআল্লাহ, আল্লাহর শুকর। আল্লাহ যেন আমাদের সকলকে ঈমান আর আমলে কামিয়াবি হাসিল করেন। দোয়া করুন, বলুন আমিন। ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসুন, এদিকে আসুন।